এমন একটা চাকরি করি, সে চাকরিতে কোনো দিন ছুটি নাই। এমন কোন চাকরির কথা বলছি বলেন তো? এই যে সংসারের চাকরির কথা বলছি, গৃহিণীদের কথা। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. শুভ সকাল। এখন বাজে সাড়ে আটটার মতন। মামুনি যাচ্ছে স্কুলে, কোচিং আছে, তাকে রিক্সায় উঠাই দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। হঠাৎ করে দেখি যে পেয়ারা গাছের নিচে এই বেচারি শুয়ে ম্যাও ম্যাও করতেছে, সাথে এই আরেকজনও বাইরে গিয়েছে। অনেক সকালে তার বাবা অফিসে চলে গিয়েছিল, তখন এই দুইজন বাইরে বেড়াইছে। আর এই যে আমি এখন ঘরে এনে তাদের খাবার রান্না করার জন্য দিয়ে দিয়েছিলাম। আর রাতে কিছু পাপোশ আমি ধুই পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন এই তো রোদি দিয়ে এখন রান্না করার জন্য সব প্রিপারেশন এখানে আমি নিয়ে নিয়েছি। কি কি রান্না করব সব কেটে কুটে নিয়ে নিয়েছি। আসলে শরীরটা ভালো না, মনে হচ্ছিলো একটু শুয়ে থাকি, কিন্তু কোনোভাবে হচ্ছিল না। আর এই বেচারির রান্না এখনও হয় নাই। আর এই যে দেখেন আমার উপরে কিভাবে রাগ করে রয়েছে। তারপরে এই যে ঠান্ডা করে কয়টা ভাত দিয়ে মাখিয়ে তাদেরকে খেতে দিলাম। আর এখানেই তো আমি রান্না করার জন্য চলে আসলাম চুলায়। প্রথমে একটু সরিষার তেল, কাঁচামরিচ একটু ভেজে নিয়ে নিলাম। এখানে চিংড়ি মাছ, আদা, রসুন, জিরা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে এই তো চিংড়ি মাছটা ভালো করে আমি কষাই নিব। তারপরে এখন এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে একটু কষাই নিব। তার আগে এই যে হলুদ, মরিচ, লবণ দিয়ে রুই মাছটা মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে সব ধরনের মশলা দিয়ে এই যে একটু পানি দিয়ে এভাবে এক সাইডে কিছুক্ষণ রেখে দিব। এভাবে রান্না করলে মনে হয় যে মশলাটা বেটে রান্না করতেছি। তারপরে এই তো পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর এই তো মিষ্টি কুমড়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। মাছগুলো ভেজে ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি আগের থেকে বানিয়ে রাখছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ কষাই নিয়ে এখানে মূলা আর কচুরমুখী দিয়ে আমি ভালো করে কষাই নিচ্ছি। তরকারি যত ভালো কষাবেন খেতে কিন্তু তত মজা হবে। অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছিলাম বলক ওঠার পরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই বেচারি দৌড়াইতে দৌড়াইতে এসে এই যে ড্রেসিং টেবিলের উপরে বসে আছে, আর দেখেন কিভাবে হাঁপাচ্ছে। আর এই তো আমাদের রাতের খাবার ছিল এগুলা আজকের মতন। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করছিলাম। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দুই বেচারি দুই প্লেটের দিকে তাকায় রয়েছে, ওইটা আমার মামনির প্লেটের দিকে আর এইটা আমার প্লেটের দিকে। এরা কিন্তু খাবে না, এভাবে বসে বসে দেখবে। আর এই জিনিসটা দেখতে আমার কাছে না খুবই দারুণ লাগে। এই যে দেখেন সাততেছি, খাবে না। আর এই যে দেখেন রাতে আমি ঘুমাই রয়েছি, সে বেচারির আদর না করলে ঘুম আসে না। আর আজকের মতন ভিডিওটাই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়।